স্বামী বিশুদ্ধানন্দ লিখছেন, শ্রীশ্রীমাতা-ঠাকুরাণীকে দর্শন করিলে শশী মহারাজ ভাবে আত্মহারা হইয়া যাইতেন। শ্রীশ্রীমাতা-ঠাকুরাণী যখন দক্ষিণ দেশে তীর্থ পর্যটনে যান, তখন তাহাকে পাইয়া শশী মহারাজের কি আনন্দ উৎফুল্ল ভাবই না দেখিয়াছি। শ্রী শ্রী মার যাহাতে বিন্দুমাত্র কষ্ট বা অসুবিধা না হয়, সেজন্য শশী মহারাজ স্বীয় দেহমনের সমগ্র শক্তি একীভূত করিয়া সেবায় নিযুক্ত করিয়াছিলেন। যতদিন শ্রী শ্রী মা দক্ষিণ দেশে ছিলেন, ততদিন শশী মহারাজ আহার নিদ্রা বিস্মৃত হইয়া তাহার অনুসরণ ও পরিচর্যা করিয়াছিলেন। তাহার সেবার যে এরূপ সুবর্ণ সুযোগ লাভ করিয়াছেন, এজন্য শশী মহারাজ নিজেকে মহা সৌভাগ্যবান মনে করিতেন। তাহার দৃঢ় বিশ্বাস ছিল, শ্রী শ্রী মার দক্ষিণ দেশে ভ্রমণ উপলক্ষে উক্ত দেশবাসীর বহু লোকের অশেষ কল্যাণ সাধিত হইবে। মাতা ঠাকুরানীর এই তীর্থ ভ্রমণের সময় শশী মহারাজ এত পরিশ্রম করিয়াছিলেন যে তাহাতে তাহার শরীর চিরদিনের মতো ভগ্ন হইয়া যায়, তিনি আর সুস্থ হইতে পারেন নাই।